এই তো সেদিনের কথা, একশো কোটি টাকা রেখে একজন বিশিষ্ট ব্যবসায়ী ধনকুবের মারা গেলেন। উনি যখন মারা গেলেন তার স্ত্রী বিয়ে করলো বাসার কেয়ারটেকারে। কেয়ারটেকার তো খুবই অবাক, আজব কথা, আরে আমার মালিক যে এতদিন এত পরিশ্রম করে যে সম্পত্তি কামাইলো সেই সম্পত্তি তো সব আমারই ছিল। এটা নেহাতি একটা বাস্তবিক কথা। আমরা যা করছি আসলে শেষ পর্যন্ত এগুলি কে ভোগ করবে চিন্তা করেছেন? আপনার আলমারিতে একশো পার্সেন্ট কাপড় চোপড়ের মধ্যে কত পার্সেন্ট আপনি পরে মারা যেতে পারবেন আপনি কি জানেন না? আপনার বাংলো বাড়ির সম্পত্তিটা কে ভোগ করবে সেটা কি আপনি জানেন? তাও না। আবার আপনি যার জন্য এত পরিশ্রম করছেন, সেই পরিশ্রম করা টাকাটা কোথায় যাবে, অথবা আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনার এই শত শত কোটি টাকা পেয়ে মৃত্যুর পরে কি আপনার জন্য নামাজ পড়বে কিনা, প্রার্থনা করবে কিনা, সেটাও আমরা জানি না। এগুলি তো আমাদের প্রশ্ন থেকেই যায়। তাই আমরা যেটাই অর্থ উপার্জন করি অবশ্যই সততার সাথে, যাতে এটা মৃত্যুর পরে প্রশ্নবিদ্ধ না হয়। কারণ আমরা যার জন্য করে যাব তারা আমাদের জন্য কতটুকু করবে বা তারাই ভোগ করতে পারবে কিনা সেটাই তো আমরা জানি না, তাই না?